মাছের ঝোল রান্না তো সবাই করতে পারেন, আমিও তার ব্যতিক্রম না, আমিও পারি। অত ভালো না পারলেও মোটামুটিভাবে মাছের ঝোল রান্না করতে পারি। হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আমি রান্না করব রুই মাছের ঝোল, একবারে অল্প তেল মশলা দিয়ে আমি যেমন করে রান্না করি। আজ মাছটা রান্না করব আলু দিয়ে, আলু দিয়ে রসার মতো করে রান্না করব, কিন্তু তেল মশলা সবই একবারে কম, যেটুকু না দিলে নয়, জাস্ট সেটুকু দিয়েই। তো কম মশলা দিয়ে রান্না করলেও কিন্তু খেতে স্বাদ লাগে, সেটাই আজকে আপনাদের সাথে শেয়ার করব। তা আলুগুলোকে আমি কেটে নিচ্ছি। আলুগুলোকে একবার লম্বা লম্বা করে কেটেছি, আমি আজকে গোল করে কাটিনি। কয়টা আলুকে কেটে ভালো করে ধুয়ে নিব। আলুগুলোকে ধুয়ে তারপরে যে মশলা দিয়ে আমি রান্না করব সেটা তৈরি করে নিব। মশলার মধ্যে শুধু আদা জিরে বাটা, আমি কোনো পেঁয়াজ রসুন কিছু ইউজ করিনি। অল্প একটু আদা আর জিরা বাটা নিয়েছি, সাথে একটু হলুদ, লবণ, মরিচের গুঁড়ো যা লাগে সেটাই দিয়ে জল দিয়ে ভালো মতো আমি মশলাটাকে মাখিয়ে রেখে দিব। মাছের ঝোলে মাঝে মাঝে পেঁয়াজ রসুন না দিয়েও রান্না করলে যে এত স্বাদ হয় সেটা রান্না করলেই বুঝতে পারবেন। আর আমি তো প্রায় দিনই মাছে পেঁয়াজ রসুন অতটা ইউজ করি না, যেটুকু মানে যে মাছে না ইউজ করলে হয় না, জাস্ট সেটাতেই আমি ইউজ করে থাকি। মাছগুলোকে আমি ভালো মতো ভেজে নিব একবারে কড়া করে। কড়া করে না ভাজলে রিতমের বাবার খেতে একটু সমস্যা হয়, ওই আবার কড়া ভাজা ছাড়া মাছ খেতে পারে না। তো কড়া করে মাছগুলো ভেজে নিয়ে ওই তেলেতেই আমি গোটা জিরা সম্বারা দিব, সাথে একটু তেজপাতা আর একটু গরম মশলা, যেটা না দিলে ফ্লেভার ভালো আসে না। তো দিয়ে ভালো মতো একটু ভেজে নিব, নিয়ে আলুগুলো দিয়ে দিব। আলুগুলো কিন্তু লাল করে ভাজতে হবে। দেখেন তেলের পরিমাণ একবারেই কিন্তু কম দিয়েছি, আমি বেশি তেল দিই না। তো আলুটা এই তেলেতে আমি ভালো মতো একবারে ভেজে নেব। ভেজে নিয়ে যে মশলাটা আমি তৈরি করে রেখেছিলাম সেটা দিয়ে অনেকক্ষণ ধরে একটু কষিয়ে নিব। মাছ রান্নার সময় মশলাটা যত বেশি কষাবেন তত কিন্তু স্বাদটা হবে, আর স্বাদটা কষানোর উপরেই নির্ভর করে। তো আমার মশলা কষানো হয়ে গিয়েছে, এখন আমি পরিমাণ মতো ঝোলের জল দিব, দিয়ে আলুগুলো সেদ্ধ হতে দিয়ে দিব। ঝোলটা যতক্ষণে একটু কমে না আসে ততক্ষণ কিন্তু আমি মাছ দিব না। ঝোল কমে এসেছে, এখন আমি একে একে সব মাছগুলো দিয়ে ভালো মতো ফুটিয়ে, মানে অনেকক্ষণ ধরে ফুটাতে হবে, ফুটিয়ে ঝোলটাকে আরেকটু শুকিয়ে ফেলতে হবে, তারপরে নামিয়ে নিব। আজকে কিন্তু রান্না করছি রুই মাছের ঝোল, এটা কাতল মাছ না, রুই মাছের ঝোল। তো রান্না করা আমার শেষ, কালারটা কিন্তু অনেক সুন্দর এসেছে। তো আজকে শুধু আমি এই মাছের ঝোলই রান্না করেছি, আর কিছুই রান্না করিনি। দুপুরে এটা দিয়েই রান্না মানে খাওয়া হবে। দেখতে দেখতে সবার জানা একটা রেসিপি, খুব সহজ মাছের ঝোল, যেটা সবাই রান্না করতে পারে, সেই রেসিপিটা রান্না করা কিন্তু আমার হয়েও গিয়েছে। আর আমি কিন্তু ভাত বেড়েও নিয়েছি, এখন এই ভাতটা আমি খাবো দুপুরে। আর অন্য যেহেতু সবজি আমি রান্না করিনি তাই অন্য কিছু নিইনি। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করবেন।